ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি। প্রিয় নবী, প্রিয় নবী, প্রিয় নবী, প্রিয় নবী, প্রিয় নবী, আকা কাছে ডেকে নাও প্রিয় নবী, আকা তব দিদার দাও প্রিয় নবী, আকা কাছে ডেকে নাও প্রিয় নবী, আকা কাছে ডেকে নাও প্রিয় নবী।
পরামর্শ যে যারা যুবক যতদিন মক্কায় থাকবেন ততদিন উমরা করুন। ইহরাম পরিধান করা, ইহরাম বেঁধে ফিরে আসা, সেটা হলো 1 ঘন্টার, 3 ঘন্টার মধ্যে উমরা সম্পন্ন হয়ে যায়। যুবকেরা দুটি উমরা করতে পারেন। এক উমরা হতে দ্বিতীয় উমরা পর্যন্ত গুনাহের কাফফারা হয়। হাদিসে পাকে কত যে ফজিলত এসেছে। যুবকেরা উমরা করুন, তাওয়াফ করুন। লক্ষ্য করুন সবচেয়ে সহজ পদ্ধতি। আলহামদুলিল্লাহ আজ্জা ওয়াজাল ইহরাম পরিধান করে মক্কার পথে যাত্রার সময় হয়েছে। ইসলামী ভাইয়েরা বাসে বসে পড়েছেন এবং ইনশাআল্লাহ লাব্বাইক পরে পরে মক্কার পথে রওনা হব।
হে আল্লাহ, আমি উমরার নিয়ত করছি।
হে আল্লাহ, আমি উমরার নিয়ত করছি,
আমার জন্য এটা সহজ করে দিন।
আমার জন্য এটি সহজ করে দিন।
আর এটা আমার পক্ষ থেকে কবুল করুন।
আর এটা আমার পক্ষ থেকে কবুল করুন।
আর এটা আদায় করতে আমাকে সাহায্য করুন।
আর এটা আদায় করতে আমাকে সাহায্য করুন।
আর এটা আমার জন্য বরকতময় করে দিন।
আর এটা আমার জন্য বরকতময় করে দিন।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك شريك لك لبيك إن الحمد والنعمة لك والملك لا شريك لك।
ऐब पोशे खल्क सत्तारे खता का साथ। आमीन। या इलाही रंग लाए जब मेरी बेबाकियां, उनकी नीची नीची नजरों की हया का साथ हो। या इलाही गर्मी महशर से जब भड़के बदन, दामने महबूब की ठंडी हवा का साथ। या इलाही नामे आमाल जब खुलने लगे, ऐब पोशे खल्क सत्तारे खता का साथ।
আমাদের দাওয়াতে ইসলামীর ভালো করো, দাওয়াতে ইসলামীর লোকদের অনুগ্রহ করো, আমাদের পীর ও মুর্শিদের প্রতি দয়া করো, ওনার পরিবার ও সন্তানদের প্রতি দয়া করো। আমাদেরকে দাওয়াতে ইসলামীর একনিষ্ঠ মুবাল্লিগ বানিয়ে দাও, পীর ও মুর্শিদের কল্যাণময় হায়াত দান করো। আমাদের মধ্যে হতে যাদের মা বাবা অথবা যে কোনো একজন দুনিয়া হতে চলে গিয়েছেন, হে আল্লাহ তাদেরকে ক্ষমা করো। হে আল্লাহ আমাদের মাকে ক্ষমা করে দাও। হে আল্লাহ আমাদের মা বাবাকে ক্ষমা করে দাও। আমাদের সন্তানদেরকে নেককার বানিয়ে দাও। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে হে আল্লাহ নবী পাকের ইশকের মধ্যে ডুবিয়ে রাখো। যারা এমন রোগী রয়েছে যাদেরকে ডাক্তার ভালো হবে না বলে দিয়েছে, হে আরোগ্য দানকারী, তোমার ভাণ্ডারে ঘাটতি নেই, মাওলা শিফা দান করো। হে আল্লাহ যারা পেরেশানিতে রয়েছে পেরেশানি দূর করে দাও। আমরা যারা যে পেরেশানি নিয়ে এসেছি হে আল্লাহ তুমি তো করিম, আমরা এখানে এসেছি, আমাদেরকে খালি হাতে ফিরাইও না। ফেরত যখন যাব সুসংবাদের অপেক্ষায় থাকব। হে আল্লাহ তোমার কুদরতের দৃশ্য দেখাও। হে আল্লাহ তোমার কুদরতের দৃশ্য দেখাও। মুশকিল সমূহ আসান করে দাও, আমাদের পেরেশানি দূর করে দাও,
अल्लाहुम्मा रब्बी यस्सिर वला तुअस्सिर व तम्मिम अलैना बिल खैर या फत्ताह व बिका नस्तईन।
দুনিয়ার প্রতিটি মুসিবত থেকে রক্ষা করো, দুনিয়ার প্রত্যেক মুসিবত থেকে রক্ষা করো মাওলা, পরকালের পেরেশানি থেকে রক্ষা করো মাওলা। যখন তোমার নবীর সামনে উঠব সে সময় ইমানের সাথে উঠাও।
बरकती इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लू अलैहि व सल्लिमू तस्लीमा। सल्लल्लाहु अला नबी व आलिहि सल्लल्लाहु अलैहि वसल्लम। सलातु व सलामन अलैका या सय्यदी या रसूल अल्लाह। जब दमे वापसी हो या अल्लाह, सामने हो रोज़ा रसूल अल्लाह और लब पे हो ला इलाहा इल्लल्लाह।
যে ইসলামী ভাই উমরা তাওয়াফ করবেন তিনি তার ডান কাঁধ খুলে নেবেন। হে আল্লাহ আজ্জাওয়াজাল, আমি তাওয়াফের নিয়ত করছি, একে আমার জন্য সহজ করে দাও এবং আমার পক্ষ থেকে কবুল করো।
হে আল্লাহ আজ্জা ওয়াজাল, আমি তাওয়াফের নিয়ত করছি, একে আমার জন্য সহজ করে দাও এবং আমার পক্ষ থেকে কবুল করো।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ।
এখন যিনি উমরা তাওয়াফ করবেন তিনি প্রথমে 3 চক্কর রমল করবেন, একটু দ্রুত চলবেন। এরপরে 4 চক্করে নর্মালভাবে হাঁটবেন। একসাথে থাকলে ইনশাআল্লাহ জিকির আজকার করতে করতে তাওয়াফ করব।
इलाही गोरे तीरा की जबा ए सख्त रात, अल्लाह या इलाही गोरे तीरा की जबा ए सख्त रात, उनके प्यारे मुँह की सुबह है जा फिज़ा का साथ हो, अल्लाह उनके प्यारे मुँह की सुबह है जा फिज़ा का साथ हो। जब पड़े मुश्किल शहे मुश्किल कुशा का साथ हो।
الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد المرسلين. يا أرحم الراحمين يا أرحم الراحمين يا أرحم الراحمين. يا ربنا يا ربنا يا ربنا يا ربنا يا ربنا يا الله يا رحمن يا رحيم. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا حساب الميزان. اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار، اللهم أجرنا من النار يا رب العالمين. اللهم هذا بيتك عظيم ووجهك كريم وأنت يا الله حليم كريم، فاغفر لي يا الله، فاعف عنا يا الله، واغفر ذنوبنا يا الله يا أرحم الراحمين يا ذا القوة المتين يا ذا الجلال والإكرام يا قديم الإحسان يا رجاء السائلين يا أمان الخائفين. اللهم إنا نعوذ بك من الهم والحزن، ونعوذ بك من الجبن والبخل، ونعوذ بك من غلبة الدين وقهر الرجال، ونعوذ بك من تحول عافيتك وجميع سخطك يا عزيز يا غفار يا رب العالمين. اللهم إنا نسألك الأمن يوم الخوف، اللهم إنا نسألك الأمن يوم الخوف. ربنا لا تؤاخذنا يوم القيامة. اللهم ربنا حاسبني حسابا يسيرا، ربنا حاسبني حسابا يسيرا.
اللهم ارزقنا حجا مبرورا وسعيا مشكورا وذنبا مغفورا وتجارة لن تبور يا عالم ما في الصدور. أخرجنا يا الله من الظلمات إلى النور، أخرجنا يا الله من الظلمات إلى النور، أخرجنا يا الله من الظلمات إلى النور.
হে মুসিবত হতে রক্ষাকারী, হে অসহায়দের সাহায্যকারী, হে পাপীদের ক্ষমাকারী, তোমার গুনাহগার পাপী বান্দা আমরা গুনাহের বোঝা মাথায় নিয়ে তোমার ঘরে উপস্থিত হয়েছি। হে আল্লাহ, এটা দেখো না যে আমরা কত খারাপ, এটা দেখো যে আমরা কোথায় এসেছি। হে আল্লাহ, তোমার রহমতের দরজার সামনে বসেছি। মাওলা, ক্ষমা করে দাও,
सारी खताएं मेरे मिटा या रब, बना दे
बना दे मौला, बना दे, बना या रब।
बनाने दे बना या रब, गुनाहगार हूँ मैं लाइक़ जहन्नम हो,
মাওলা ক্ষমা করে দাও, মাওলা ক্ষমা করে দাও।
हूँ मैं लाइक़ जहन्नम हो,
তোমার দয়াতে আমাদেরকে ক্ষমা করো, অনুগ্রহ করে আমাদেরকে মাফ করে দাও।
दे मुझको
মাওলা, আমাদেরকে শাস্তি দিও না। হে আল্লাহ, আমাদেরকে শাস্তি দিও না।
या रब, अंधेरी कब्र का दिल से नहीं निकलता डर, अंधेरी कब्र का दिल से नहीं निकलता डर,
करूंगा क्या, करूंगा
करूंगा क्या तो नाराज़ हो गया।
मालिक नाराज
হে আল্লাহ, তোমার বান্দাদেরকে মায়ের চেয়ে অধিক দয়াকারী, 70 জন মায়ের চেয়েও অধিক দয়াকারী। আমাদের কষ্ট মায়েরা সহ্য করতে পারে না, তুমি তো মায়ের চাইতে অধিক দয়াকারী। মাওলা, আমাদেরকে মাফ করে দাও, আমাদের গুনাহ ক্ষমা করে দাও, আমাদের সগীরা গুনাহ ক্ষমা করে দাও, আমাদের কবিরা গুনাহ ক্ষমা করে দাও, আমাদের গোপনে করা গুনাহ ক্ষমা করে দাও, আমাদের প্রকাশ্যে গুনাহ ক্ষমা করে দাও। হে আল্লাহ, আমাদের নির্লজ্জতাসমূহ দূর করে দাও।
অশ্লীলতাসমূহ দূর করে দাও। হে আল্লাহ, আজকে তোমার ঘরে এসেছি, দয়া করো। তোমার শপথ, তুমি যদি আমাদেরকে ক্ষমা করে দাও, তোমার জান্নাতের মধ্যে ঘাটতি হবে না। হে আল্লাহ, তোমার রহমতের মধ্যে কোনো ঘাটতি হবে না, তোমার কিছু আসবে যাবে না। মালিক, আমরা গুনাহগারদের তরি পার করে দাও। হে আল্লাহ, রজবের রাত্রে কাবার সামনে যদি এখানেও ক্ষমা না হয় তাহলে আমরা কোথায় যাব? মাওলা, অনেক দূর হতে এসেছি, বড়ই আশা নিয়ে এসেছি, আমাদেরকে মাফ করে দাও মাওলা।
मग़फ़िरत का हो तुझ से सवाली, ठहरना अपने दर से न खाली। एक गुनाहगार की इल्तिजा है, या खुदा तुझसे मेरी दुआ।
হে রব্বে করিম, আমাদের মা বাবাকেও ক্ষমা করে দাও, মা বাবার গুনাহ ক্ষমা করে দাও। হে আল্লাহ, যাদের মা বাবা জীবিত রয়েছে তাদেরকে উত্তম দীর্ঘ হায়াত দান করো। যাদের মা বাবা যে কোনো একজন এই দুনিয়া হতে চলে গেছে তাদেরকে মাফ করে দাও, তাদের কবরকে জান্নাতের বাগান সমূহ হতে একটি বাগান বানিয়ে দাও।
اللهم ارحمهما كما ربياني صغيرا. اللهم ارحمهما كما ربياني صغيرا.
হে রব্বে করিম, হে রব্বে করিম, সারা জীবন গুনাহ করেছি, এখন তোমার দরবারে প্রার্থনা করছি। হে গুনাহগারদেরকে নেককারে রূপান্তরকারী, হে রিয়াকারীদেরকে আন্তরিকে রূপান্তরকারী, খারাপকে উত্তমে রূপান্তরকারী, মিথ্যাবাদীকে সত্যবাদীতে রূপান্তরকারী, হে আল্লাহ, হে রব্বে করিম, কেবল তোমারই সাহায্য প্রয়োজন। আমরা হলাম দুর্বল, শয়তান আমাদের উপর বিজয় হয়ে যায়। হে সর্বশক্তিমান মহাপরাক্রমশালী, আমাদের সাহায্য করো।
लाज रख ले गुनाहगारों की, लाज रख ले गुनाहगारों की।
হে রব্বে করিম,
नाम रहमान
या रहमान,
है तेरा
ইয়া রহমান, ইয়া রহমান, ইয়া রহমান,
रब ना
হে মাওলা, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া রহিম, ইয়া রব্বে করিম।
या रहमान,
या रब
ইয়া রব্বে করিম, আজ আমাদের উপর এমন দয়া করো, আমাদেরকে নেককার বান্দাদের মধ্যে অন্তর্ভুক্ত করো, তোমার পছন্দনীয় বান্দাদের মধ্যে গণ্য করো, তোমার কৃতজ্ঞ বান্দাদের মধ্যে গণ্য করো, তোমার ইবাদতকারী বান্দাদের মধ্যে গণ্য করো, তোমার নাফরমান বান্দাদের লিস্টের মধ্যে গণ্য করো না। হে আল্লাহ, সামান্যটুকু জীবন রয়েছে, এই জীবন তোমার ইবাদতের মধ্যে, তোমার সন্তুষ্টিমূলক কাজের মধ্যে যেন কাটাতে পারি। নফস শয়তানের আক্রমণ থেকে রক্ষা করো। হে আল্লাহ, ফিতনা থেকে রক্ষা করো, হিংসুকদের হিংসা থেকে রক্ষা করো, কুদৃষ্টি হতে রক্ষা করো, শয়তানের অনিষ্ট হতে রক্ষা করো, জাদুটোনার প্রভাব থেকে রক্ষা করো, জমিন ও আসমানি মুসিবত থেকে রক্ষা করো, ভূমিকম্প তুফান থেকে রক্ষা করো, আত্মঘাতী হামলা হতে রক্ষা করো। হে আল্লাহ, আমাদের জান, মাল, সম্মান, মর্যাদা, পরিবার ও সন্তান সন্ততি দিন ও ইমানের হিফাজত করো। হে রব্বে করিম, হে রব্বে করিম, হে রব্বে করিম, দুনিয়াতেও আমাদেরকে কল্যাণ দান করো এবং আখিরাতেও কল্যাণ দান করো। দুনিয়াতে বড়ই সম্মান দিয়েছো মালিক, আমাদের যোগ্যতার চেয়েও বিরাট সম্মান তুমি দিয়েছো। হে মালিক, এই দয়া আমাদের উপর স্থায়ী রাখো, আমাদের উপর কল্যাণ দান করো, আমাদের দোষ গোপন রাখো, আমাদের সম্মান অক্ষুণ্ণ রাখো।
ऐब ना खोल मेरे महशर में, ऐब ना खोल मेरे महशर में, नाम सत्तार है तेरा या।
হে রব্বে করিম, হে রব্বে করিম, রাত্রের এই মুহূর্তে বিশেষ করে দোয়া কবুল হওয়ার সময় দোয়া কবুলের ভাগ্য খুলে দাও, আমাদের দোয়া কবুল করো। আমরা তোমার দরবারে প্রার্থনা করছি, যা কিছু আমাদের জন্য কল্যাণকর হয় তা দান করো, যা কিছু আমাদের জন্য কল্যাণকর হয় তা দান করো, যা কিছু আমাদের জন্য কল্যাণকর নয় সেগুলোর ধারণা অন্তর থেকে বের করে দাও। হে রব্বে করিম, হে রব্বে করিম, আমাদেরকে ইমানের উপর অটল রাখো, দাওয়াত ইসলামের উপর অটল রাখো, আমির আহলে সুন্নতের গোলামির উপর অটল রাখো, দাওয়াতে ইসলামীর তারাক্কি ও উন্নতি দান করো, পীর ও মুর্শিদের ছায়া আমাদের মাথার উপর দীর্ঘ স্থায়িত্ব করো। হে আল্লাহ, আমাদের পক্ষ থেকে এমন কোনো কাজ নাও যা আমাদের মাগফিরাতের কারণ হবে, আমাদের জন্য সওয়াবে জারিয়ার মাধ্যম হবে। হে রব্বে করিম, আরেকটা প্রার্থনা হচ্ছে, আমাদের মধ্যে এমন কতজন ইসলামী ভাই রয়েছেন যারা অল্প অল্প করে টাকা সঞ্চয় করে, নিজের সকল পুঁজি ব্যয় করে এখানে এসেছে, বড়ই আশা নিয়ে এসেছে, এখান থেকে ঝুলি ভরে নিয়ে যাবে। হে রাজ্জাক, হে রিজিকের দরজা উন্মুক্তকারী, সবার হালাল রিজিকের মধ্যে বরকত দান করো, আমাদের সবাইকে হারাম রিজিক থেকে রক্ষা করো। কত যে দয়া করেছ, প্রতিবার এই হাজারি অর্জন করেছি। হে আল্লাহ, এই বছর হজের সৌভাগ্য দান করো। হে আল্লাহ, বারবার উমরার সৌভাগ্য দান করো, বারবার প্রিয় মদিনা দেখার সৌভাগ্য দান করো।
হে রব্বে করিম, হে রব্বে করিম, এই মুবারক মুহূর্তে তোমার দরবারে প্রার্থনা করছি, আমাদেরকে মদিনা ব্যতীত অন্য কোথাও মৃত্যু দিও না। হে আল্লাহ, মদিনা ছাড়া অন্য কোথাও মৃত্যু দিও না। জান্নাতুল বাকি আমাদের সবাইকে নসিব করো। জান্নাতুল ফেরদৌসে প্রিয় নবীর প্রতিবেশী হওয়ার তৌফিক দান করো। হে রব্বে করিম, আমাদেরকে ঈমান ওয়ালা শান্তিময় মদিনা শরীফে শাহাদাতের মৃত্যু দান করো। হে আল্লাহ, যারা অসুস্থ রয়েছে, যেই রুগীদেরকে ঘরে রেখে এসেছি, হে আল্লাহ, অনেক রুগীকে ডাক্তারগণ ভালো হবে না বলে দিয়েছে। হে শাফিয়াল আমরাজ, এমন কি রোগ আছে যার ওষুধ তোমার নিকট নেই? আমাদেরকে তোমার কুদরতের দৃশ্য দেখাও। হে রব্বে করিম, তুমি চাইলে ওষুধবিহীন আরোগ্য দান করতে পারো। ঘরে যাওয়ার আগেই আমাদের সুসংবাদ দান করো, আমাদের রোগসমূহ দূর করে দাও। হে আল্লাহ, যারা নিঃসন্তান এখানে এসেছেন, বড়ই আশা নিয়ে এসেছেন, এখান থেকে সন্তানের উপহার নিয়ে যাবেন। হে আল্লাহ, নিঃসন্তানদেরকে নেককার সন্তান দান করো। যারা পুত্র সন্তানের আশা করেছে তাদেরকে পিতামাতার হাত ধরে জান্নাতে যেতে পারে এমন সন্তান দান করো। হে আল্লাহ, যাদের সন্তান হচ্ছে না, হে আল্লাহ, তাদেরকেও পুত্র সন্তানের নিয়ামত দান করো। হে রাব্বে করিম, মনোমালিন্য দূর করে পরস্পরকে মিলিয়ে দাও। যারা আত্মীয়তার অপেক্ষায় রয়েছে তাদেরকে নেককার আত্মীয়তা দান করো। যারা কর্জের বোঝার মধ্যে ডুবে গিয়েছে কর্জ হতে মুক্তি দান করো। হে আল্লাহ, যারা যে পেরেশানির মধ্যে রয়েছে, তুমি সবার নাম জানো। কত মেসেজ, কত কল, কত বার্তা আসছে। হে আল্লাহ, তুমি সবার নাম জানো, কাজও জানো, সকলের আশা পূরণ করে দাও, সবার প্রার্থনা পূরণ করে দাও। তুমি তো গনি, তোমার ভান্ডার অনেক বিরাট। আমাদের আশা আকাঙ্ক্ষা তো ক্ষুদ্র ক্ষুদ্র, তোমার রহমতের সামনে, কুদরতের সামনে আমাদের সমস্যা কিছুই নয়। তুমি তো খালিক, তুমি তো মালিক, তুমি তো কুদরতওয়ালা। আমাদের নসিবকে সহজ করে দাও, পেরেশানি সহজ করে দাও। আমরা দুর্বল, আমরা হলাম অধম, আমরা হলাম ভিখারি, তুমি হলে দাতা। হে মাওলা, আজ ঝুলি ভরে দাও, আজ দান করো, সবাইকে সচ্ছল করে দাও, সবাইকে খুশি করে দাও।
ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. وأفوض أمري إلى الله، وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. وأفوض أمري إلى الله، وأفوض أمري إلى الله، وأفوض أمري إلى الله، إن الله بصير بالعباد. أنت كريم، أنت رحيم، أنت غفار، أنت ستار يا الله.
दुनिया में हर आफत से बचाना मौला, उक़बा में न कुछ रंज दिखाना मौला। बैठूं जो दरे पाक पैगंबर के हुजूर, ईमान पे उस वक्त उठाना मौला। बरकती इन्नल्लाह व मलाइकतहु युसल्लूना अलन नबी या अय्युहल्लज़ीना आमनू सल्लू अलैहि व सल्लिमू तस्लीमा। सल्लल्लाहु अला नबिय्यिल उम्मी व आलिहि सल्लल्लाहु अलैहि वसल्लम। सलातु व सलामन अलैका या सय्यदी या रसूल अल्लाह। जब दमे वापसी हो या अल्लाह, सामने हो रोज़ा रसूल अल्लाह और लब पे हो ला इलाहा इल्लल्लाह मुहम्मदुर रसूल।
لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك. لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك والملك لا شريك لك.
ওলি আল্লাহর পরশ লেগে হয়েছে বরকতময় ভূমি।